সৌদি আরবের রিয়াদ সিটি এশিয়ার মধ্যে তিন নম্বরে থাকা এই সিটিটি বিশাল বিশাল বড় বড় লম্বা লম্বা দালানের জন্য বিখ্যাত। আর পাশেই রয়েছে কাঠের তৈরি এবং কারুকাজ করা একটি বাড়ি, যেটা অনেক পুরাতন। আর এই শহরটি এতই পরিচ্ছন্ন যে দেখলে মনে হয় যেন রাস্তাঘাটগুলো কাচ দিয়ে তৈরি। কাচ দিয়ে নকশা আর ডিজাইন করা বাড়িগুলো দেখলে মনে হয় যেন আমরা কাচের শহরে আছি। আর আমরা বাংলাদেশিরা যখন এই শহরটাতে আসি তখন মনে হয় যেন আমরা স্বপ্নের মধ্যে আছি। আপনারাও চাইলে চলে আসতে পারেন এই স্বপ্নের শহরে, দেখে যেতে পারেন উঁচু উঁচু দালান আর কাচ দিয়ে নকশা ডিজাইন করা বাড়িগুলো। গাড়ি হলো এই দেশের মানুষের জন্য খেলনার মতো, আর এই খেলনাগুলোই এই দেশের মানুষকে অলস বানিয়ে দিচ্ছে। বাম পাশে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন সেটা শুধুমাত্র তাদের মেট্রো রেলের জন্য করা হয়েছে। কখনো যদি এই দেশটাতে আসেন বা আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন।
আর এই শহরটিতে বিনোদনের জন্য রয়েছে চিড়িয়াখানা, পার্ক, আরও অনেক কিছু।
তুই গাড়ি চাই চলে
রাস্তার দুই ধারে এবং মাঝখানে রয়েছে বিশাল বিশাল খেজুর গাছ।
দেখবি হচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে সাথে থাকবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।